আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নবম পে স্কেলের দাবিটা দিন দিন আরো গতি বৃদ্ধি পাচ্ছে। এটা একটা গণ দাবির মতো বা কর্মচারীরা আস্তে আস্তে সম্পৃক্ত হচ্ছে। গতকাল শুক্রবারে যে দাবিতে ভোকা মিছিল নিয়ে যমুনা অভিমুখী যে মিছিলটা হয় এবং যমুনা অভিমুখে যমুনার সামনে যে ১০ মিনিট থেকে ১৫ মিনিট অবস্থান করতে পারে। সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক উনি জানিয়েছিলেন যে শান্তিপূর্ণভাবে এবং শৃঙ্খলা বিধির মধ্য থেকে কর্মচারীরা তাদের দাবি দেওয়া আদায়ের ক্ষেত্রে আন্দোলন করে যাবে। সেটাই কিন্তু হচ্ছিল। কিন্তু এই শান্তি শৃঙ্খলাকে বিশৃঙ্খলায় রূপ দেয় আইন শৃঙ্খলা বাহিনী। তাদের উপরে যে জল কামান, সাউন্ড গ্রেনেড বা আগ্নেয়াস্ত্র যেটা ব্যবহার করেন, সেটা আসলে জাতি প্রত্যাশা করে না। এবং আপনারা এখানে দেখতে পেয়েছেন যে বিভিন্ন সোশ্যাল মাধ্যমে এটা দেখতে পাইছেন যে কিভাবে একজন সরকারি কর্মচারীদের পিটানো হচ্ছে। এটা একটা সভ্য জাতির ক্ষেত্রে কখনো প্রত্যাশা হতে পারে না। আবার যে পিটাচ্ছে সেও কিন্তু সরকারি কর্মচারী, সেও কিন্তু ভুক্তভোগী, সে কিন্তু কনস্টেবল বেশিরভাগ ক্ষেত্রে। ঊর্ধ্বতন এসআই এএসআই আছে, ওসি আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কনস্টেবলরা এই পিটানোর সাথে দেখছি জড়িত ছিল, যাদের নামগুলো আসছে, নাম বলতে যাদের দেখা যাচ্ছে। এখানে সরকারি কর্মচারীরা একটা জিনিস চায় যে এই অন্তর্বর্তী সরকারের আমলেই পে স্কেলটা বাস্তবায়ন দেখতে চায়। কারণ এই অন্তর্বর্তী সরকার পে স্কেল বাস্তবায়নের জন্যই কিন্তু পে কমিশন গঠন করেছে। তাহলে রাষ্ট্রের এতগুলো টাকা নষ্ট করার কোনো প্রয়োজন ছিল না। রাষ্ট্রের এই টাকা নষ্ট করে মানে খেলা করা, মানে গেম খেলা, মিথ্যা প্রহসন করা, প্রত্যাশা দেওয়া, এটা একদমই উচিত হয়নি, এটা উচিত না। তারা যে সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ, তারা জানান যে আমরা নিয়ম শৃঙ্খলা বা বিধিবদ্ধের ভিতরেই থেকে আমরা আমাদের আন্দোলনকে চালিয়ে যাব। এবং এই যে ৬ তারিখই যে আন্দোলনটা হয়েছে বা যে মিটিং সমাবেশ যেটাই বলেন না কেন, যেটা হয়েছে, সেখানে যে একটা রণক্ষেত্র তৈরি হয়েছে এবং এর ফলে যে আপনারা মনে করতেছেন, অনেকে মনে করতেছে যে আন্দোলনটা স্থিমিত হয়ে গেল, না। যে সরকারি আসুক না কেন বা যারাই থাকুক না কেন, এই আন্দোলন কিন্তু আস্তে আস্তে বেগ পেতে থাকতেছে এবং এর গতি বৃদ্ধি পাচ্ছে। এটা এখন জনদাবিতে এবং গণদাবিতে পরিণত হচ্ছে। এবং এই সরকার না হলে পরবর্তী সরকার যে কোনো, মানে এটা বাস্তবায়ন করতে হবে, এটাই হলো একমাত্র এটাই হলো একমাত্র এখন সমাধান। কারণ যে দাবিটা ছড়িয়ে দেওয়া হয়েছে এবং তাদের উপর যে নির্যাতন, জুলুম, নির্যাতন এবং অত্যাচার করা হয়েছে, এটা কিন্তু শুধুমাত্র যে বাংলাদেশ দেখছে তা না, বিশ্ব দেখছে। এবং সরকারি কর্মচারীরা এতে করে আরো সংগঠিত হচ্ছে এবং তারা নতুন নতুন যে অগ্রগতি আন্দোলনের সেটা কিন্তু জোরদার হবে। তাই যে সরকারি আসুক বা যারাই আসুক না কেন, তো আমরা আশা করব যে খুব দ্রুত সময়ে এবং এই সরকারের আমলে হোক বা যেভাবে হোক এই পে স্কেলের গেজেটটা বাস্তবায়ন হোক। অলরেডি বাংলাদেশের বড় রাজনৈতিক দল আমির জামাত প্রথম ঘোষণা করছেন ডক্টর শফিকুর রহমান যে তিনি নির্বাচিত হলে অবশ্যই সরকারি কর্মচারীদেরকে তাদের সম্মানের ভাতা দেওয়া হবে বা বেতন ভাতা দেওয়া হবে, নিশ্চিত করা হবে। আজকে আবার জনাব তারেক রহমানও, বড় দল বিএনপি, তিনিও নিশ্চিত করেছেন তাদের নির্বাচনী ইশতেহারে যে তাদের পে স্কেল বাস্তবায়ন করা হবে। তাহলে বাধাটা কোথায়? এদিকে অর্থ সংস্থান হয়ে গেছে, সবকিছু কিন্তু ক্লিয়ার, চূড়ান্ত রিপোর্ট হাতে, অর্থ সংস্থান করছেন, তাহলে বাধাটা কোথায়? বাধাটা আসলে নেই, বাধাটা আসলে সংস্কার বিরোধীদের। অতএব যারা সংস্কার বিরোধী তাদেরকে আসলে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে রাখা উচিত না। বাংলাদেশকে নতুন করে সাজাতে হবে, বৈষম্য মুক্তভাবে সাজাতে হবে, সংস্কার করেই সাজাতে হবে। তো দর্শক ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।